ভাগ্য ভালো আমি কুমির, আমি যদি এর থেকে বিষধর কিছু হইতাম তাহলে তো আমার ধারে কাছে টিকতেও পারতো না কেউ, ঠিক আছে? এসে দেখো
আখি লাইভে এসে তিশা আর আহাদকে উদ্দেশ্য করে বলল, ভাগ্য ভালো তাদের, আমি কুমির, তার থেকে ভয়ানক কিছু হলে তাহলে তো আর বেঁচেই থাকতো না। লাইভে এসে ভিডিওতে এসে আমাকে উদ্দেশ্য করে আমাকে নিয়ে কথা না বললে তো তাদের চলে না, কারণ তাদের তো ভিউই আসে না, সেজন্য আমাকে উদ্দেশ্য করে কথা বলে। আর কতদিন আমার পিছনে পড়ে থাকবি? তারা আমার পিছনে পড়ে থাকে, তারা সবসময় আমার পায়ের পিছনেই পড়ে থাকবে, তাদের কাজে শুধু এই সব। তো লাইভে এসে তিশাকে নিয়ে আখি আর কি কি বললো জানতে হলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এই চুড়িগুলো যারা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। আমি কিন্তু তোমাদের সুবিধার জন্য আর কি অনেকক্ষণ কিন্তু চুড়িগুলো স্টে করতেছি যাতে তোমরা স্ক্রিনশট নিতে পারো, কারণ দেখা যায় কি লাইভ শেষ হয়ে গেলে তখন আবার তোমাদেরকে পুনরায় দেখতে হবে, আবার ইয়ে করবা। এখন আমি ডায়মন্ড কাটের কিছু চুড়ি দেখাবো। এই চুড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর এই চুড়িগুলো। এই যে দেখো সেম সেম এই চুড়িগুলো দেখো, আমি কাছে থেকে দেখাই তোমাদেরকে। এই যে বুঝতেছো এখন তুমি কি দেখতে পাও? এখানে কিন্তু দুইটা শেডের, একটা হচ্ছে হালকা।
শাড়ি পরো।
মিষ্টি
আমি ভুলে গেছি, আমি প্ল্যান করছি পড়াবো।
এখন লাইটটা অফ করে তারপর শাড়িটা পরে সবাই বলছে সবাই একটু ওয়েট করো, তোমরা সবাই লাইভ ওয়েট করো, আমি শাড়ি পরে আসি, ঠিক আছে? তারপর হচ্ছে জুয়েলারি দেখাবো।
আমি দেখাই থাকি।
রিয়া দেখাতে দেখো না, আরেকদিন আবার যেদিন লাইভ করবো সেদিন শাড়ি আমি বাসা থেকে পরে আসবো। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর comment করে জানাও যে সবকিছু ঠিক আছে কিনা, সাউন্ড ভিডিও সবকিছু ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় নেট প্রবলেম থাকে, বাট এখানে বোঝা যায় না, যারা দেখে তারা আর কি বুঝে। কেউই comment করতেছে না।
আমি করি
হ্যাঁ তুই একটা comment কর তাহলে তো বুঝবো। সবাই যে আস্তে আস্তে জয়েন হইতেছে। সবাই কেমন আছো comment করে জানাও কিন্তু, কারণ এখন সিজন খুবই খারাপ, সবারই জ্বর ঠান্ডা একদম লেগেই আছে। তুই জয়েন হয়েছিস এটা দেখাইতেছে রিয়া।
তাহলে জয় হয়নি।
হাই আপু, ফারজানা ইসলাম, হ্যালো। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো।
ফারজানা আপুর কথা মনে আছে তো? ফারজানা আপু যে গিফট পাঠিয়েছিল আমাদের, জুতা আর একটা জন্য ড্রেস।
ও হ্যাঁ,
নুসরাত জাহান
আখি আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, সব ঠিক আছে, thank you. তাহলে হচ্ছে এখন থেকেই আমি জুয়েলারিগুলো দেখানো স্টার্ট করতে পারবো। হ্যালো আপু, হ্যালো আপু, আমার নামটা নিন প্লিজ, ভুতু, এটাও নাকি একটা মানুষের নাম হতে পারে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তোমরা সবাই কেমন আছো? অনেকেই জয়েন করছে।
তাকে পরে দেখ 300 300 দেখে।
300 না, আর একটু পরেই দেখাই দেবো।
আচ্ছা
আয়াস কই আপু? আয়াস বাসায় আপু, আমি তো একটু কাজে বের হয়েছি, যার কারণে আয়াসকে বাসায় রেখে আসছি। আপু আমার নামটা নাও প্লিজ, আয়াত ইসলাম। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। হাই, ভালোবাসা নিবেন আপু, ভালোবাসা নিবেন, তোমরা সবাই আমার ভালোবাসা নিও। তাবাসুম চৌধুরী হ্যালো, হাই দোস্ত, সুন্দর লাগতাছে। এ আর নাহিয়ান আলামিন, তুমি অনেক সুন্দর, thank you. Hi hello আপু, আমার নামটা নাও, আয়াত ইসলাম। এই যে আপু তোমার নামটা আমি দুইবার নিছি। হাই আপু, হ্যালো।
ফারহানা ইসলাম হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো সবাই? কেমন আছো? আলহামদুলিল্লাহ। সুমু আপু, আজকে অনেক সুন্দর সুন্দর মানে চুড়ি দেখাবো, তারপর হচ্ছে জুয়েলারি, তারপর হচ্ছে দুল, অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা আজকে দেখতে পারবো, অনেক সুন্দর সুন্দর দুল। হাই আপু, হ্যালো। হ্যাঁ হয়েছে, হ্যাঁ এখন ঠিক আছে, পারফেক্ট। আপু অনেক কিউট লাগতেছে, thank you. আসসালামু আলাইকুম আপু, তোমাকে অনেক ভালো লাগে, আল্লাহ তোমাকে সবসময় ভালো রাখুক, দোয়া করো আপু। আপু আমার নামটা নিও প্লিজ। আয়াত ইসলাম আপু, তোমার নামটা আমি তিনবার নিছি। তোমার চুল আগে থেকে অনেক সুন্দর ছিল আপু। হ্যাঁ আগে থেকে সুন্দর ছিল, এখনো বোটক্স করার পর বেশি সুন্দর লাগতেছে, আমার কাছে পার্সোনালি ভালো লাগতেছে, কারণ আমি তো চুল কখনো কালারও করবো না আর কাটবো না, যার কারণে এই ট্রিটমেন্টটা আর কি নিছি। আয়াস কেমন আছে? আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেকেই জয়েন করে ফেলছে। এখন হচ্ছে আমি জুয়েলারিগুলো দেখানো স্টার্ট করি। 200 প্লাস হয়ে গেছে। আমার নামটা নেন আপু, এই যে তোমার নামটা নিয়ে নিছি। আমার ফোনটা একটু চার্জে দিয়ে দিলে ভালো হতো, ওই যে আমার চার্জারটা গেছে। তোমাদের আমি ফার্স্টেই যে চুড়িগুলো দেখাবো, এই চুড়িগুলো দেখলে তোমরা অনেক পছন্দ করবা। যে ফার্স্টেই দেখো এই চুড়িগুলো, এগুলো হচ্ছে যেই সকল আপুর আছে, হিন্দু আপুর আছে, তারা কিন্তু চাইলে মানে সবসময় ক্যারি করতে পারো। এই মোটা চুড়িগুলো কিন্তু দুই হাতে দুইটা পরতে পারো। আবার চাইলে হচ্ছে এই চিকন চুড়িগুলো, এগুলো কিন্তু চিকন চিকন একটা একটা করে চুড়ি, চাইলে এগুলোও কিন্তু তোমরা পরতে পারো। জাস্ট হাতে করে দেখা দিই, এই যে দেখো এই চুড়িগুলো কত সুন্দর। আর এমনিতেও নর্মাল শাড়ির সাথেও কিন্তু পরা যায় চাইলে, অনেক সুন্দর লাগে। এই চুড়িগুলো কিন্তু এখন মোস্ট ভাইরাল চুড়িগুলো বলতে গেলে, কিন্তু এগুলোর মধ্যে হচ্ছে অরিজিনাল আর ডুপ্লিকেট আছে। এই চুড়িগুলো কিন্তু এই আপু হচ্ছে মানে ইন্ডিয়া থেকে আনাইছে, যার কারণে এই চুড়িগুলো একদম অরিজিনাল। তারপর সেম ওই চুড়িগুলো কিন্তু ডিজাইনটা একটু আলাদা। এই যে এটা দেখো, এটাও অনেক সুন্দর। আমার comment পড়েন না কেন আপু, বের হয়ে যাবো। এই যে ফারহান ইসলাম তোমার comment পড়ে ফেলছি। এই যে এই চুড়িগুলো দেখো, আর এটা দেখো, দুইটা চুড়ি কিন্তু ডিজাইন একদম আলাদা। এই যে যারা যারা নিতে চাও তারা হচ্ছে আমি দেখানো অবস্থায় অনেকক্ষণ শো করবো, এখান থেকে তোমরা স্ক্রিনশট রাখবো যাতে করে তোমাদের অর্ডার করতে সুবিধা হয়। আর অবশ্যই আজকে লাইভ দেখে যদি তোমরা অর্ডার করো 10% ডিসকাউন্ট থাকছে, মানে যে কোনো কিছু তোমরা কিনো না কেন আজকে লাইভে যে যে জিনিসগুলো দেখাবো প্রত্যেকটা জিনিসের উপর থাকছে 10% ডিসকাউন্ট। এই যে দেখো এই চুড়িগুলো যারা যারা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। আর এই যেগুলো দেখো, ছেলেকে পড়তে বসায় তোমার ভিডিও দেখি, একটু একটু আবার দেখো, নজরদারি করো, কারণ সবসময় কিন্তু পোলাপান পড়ে না। এই যে এগুলো দেখো স্টোনের মধ্যে এই চুড়িগুলো, এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল চুড়ি, কিন্তু এগুলো মোট এই কারণে আর কি তোমাদেরকে আমি দেখা দিলাম, কারণ অনেকে আবার বুঝবা যে এই দুইটা আবার একসাথে কিনা না। তোমরা চাইলে দুই মোট দুই হাতেও পড়তে পারো, যে এইভাবে দুই মোট করেও পড়তে পারো, আবার চাইলে এক হাতেও পড়তে পারো। এই যে দেখো খুব সুন্দর। হ্যাঁ এই প্রত্যেকটা জিনিস আমি আজকে যে যে জিনিসগুলো দেখাবো প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। এই যে দেখো, তারপরে এখানে হচ্ছে ডায়মন্ড কার্ডের আরো সুন্দর সুন্দর চুড়ি আছে, দেখো এগুলো দেখলে জাস্ট তোমরা পাগল হয়ে যাবা। দেখো আল্লাহ কি অবস্থা। এই যে দেখো এই চুড়িগুলো দেখো কত সুন্দর, আমি কিন্তু কাছে থেকে দেখাইতেছি, তোমরা যারা যারা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। অনেক সুন্দর আপু চুড়িগুলো, হ্যাঁ অনেক সুন্দর চুড়িগুলো, আমারই পার্সোনালি অনেক পছন্দ হয়েছে। আখি আপু আমার নামটা নার্গিস আক্তার, এই যে নার্গিস আক্তার আপু আমি তোমার নামটা নিয়ে নিছি। এখানে দেখো স্টোনের মধ্যে আর হচ্ছে পুঁতির কাজের মধ্যে হচ্ছে এখানে এই চুড়িগুলো আছে, এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এর চাইলে এগুলো হচ্ছে মানে সেট করে তোমরা দুই হাতে পরতে পারবা। এই যে দেখো এগুলো কিন্তু সিঙ্গেলও আছে, এই যে আবার চাইলে শুধু এই দুইটা বাদে শুধু হচ্ছে এই বড় দুইটা চুড়িও কিন্তু তোমরা দুই হাতে পরতে পারবা, কারণ অনেক সময় দেখা যায় কি ড্রেসের সাথে এত বড় মুট আর কি যায় না, তখন কিন্তু তোমরা এরকম ছোট ছোট মুট করে আর কি পরতে পারবা। আচ্ছা আর হচ্ছে হালকা গোলাপি, এখানে দুই মুট আছে, আমি দুই হাতে পরে দেখাই।
দেখো এই চুড়িগুলো কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই চুড়িগুলো আছে না, এই সিঙ্গেল সিঙ্গেল চুড়িগুলো চাইলে আমরা থ্রি পিসের সাথে কিন্তু পরতে পারি, আবার শাড়ির সাথে পরলে হচ্ছে মুখটা বড় করে পরবো। থ্রি পিসের সাথে কিন্তু এই ডায়মন্ড কাটের চুড়িগুলো অনেক সুন্দরভাবে যায়। জীবনে কারো লাইভে comment করি নাই, শুধু আমার লাইভে comment করছো, thank you. এই চুড়িগুলো কিন্তু অনেক আছে স্টকে, অনেক আছে। যারা যারা অর্ডার করতে চাও তারা হচ্ছে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। লাইভ দেখে কিন্তু অর্ডার করলে তোমরা কিন্তু 10% ডিসকাউন্ট পাচ্ছ। আপু আমি নিতে চাই, অবশ্যই আমি এখানে মানে অবশ্যই হচ্ছে পেজে ইনবক্স করো, অবশ্যই পেজে ইনবক্স করলে সাথে সাথে তোমরা রিপ্লাই পাবা।
একজন হচ্ছে ব্রাইডাল চুড়ি নাই আপু, বলো হ্যাঁ আছে।
আর যদি একটু রিপ্লাই লেটও হয় কিন্তু রিপ্লাই পাবা। এই যে দেখো শাড়ির সাথে কিন্তু অনেক সুন্দর লাগে।
আখি, একজন হচ্ছে ব্রাইডাল চুড়ি নাই, বলো আছে।
হ্যাঁ ব্রাইডাল চুড়ি আছে আপু, একটু অপেক্ষা করো, আমি সব ধরনের চুড়ি আজকে দেখাবো। আজকে ডায়মন্ড কাট থেকে শুরু করে সব ধরনের চুড়ি আজকে আমি দেখাবো। এই চুড়িগুলো যারা যারা নিতে চাচ্ছ তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। আপু বিয়ের চুড়ি নাই? হ্যাঁ আপু বিয়ের চুড়ি আছে, আমি একটু অপেক্ষা করো, আমি দেখাচ্ছি। এই চুড়িগুলো হচ্ছে সিটি গোল্ডের মধ্যে, এগুলো হচ্ছে বিশেষ করে আমাদের মায়েরা পরে, আর যেসব গৃহিণী আপুর আছে তারা চাইলে যে দুই হাতে যে সবসময় পরে, এই চুড়িগুলো কিন্তু সবসময় ক্যারি করার জন্য। এই যে এখন আবার একটু ডিজাইনের মধ্যে বেরোয়েছে, একটু কালার আছে এখানে দেখো, কালার কম্বিনেশনের জন্য এই চুড়িগুলো অনেক বেশি সুন্দর লাগতেছে। এখানেও কিন্তু আছে এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর, সবসময় রাফ ইউজ করার জন্য কিন্তু এই চুড়িগুলো বেস্ট। যারা যারা হচ্ছে সবসময় ইউজ করার জন্য চুড়ি চাচ্ছ তারা কিন্তু এগুলো নিতে পারো। এগুলো কিন্তু সিঙ্গেল ভাবে ব্যবহার করতে পারো, বা এক হাতে দুইটা দুইটা করে, দুই হাতে চারটা, এইভাবেও কিন্তু ব্যবহার করতে পারো। এই যে এই চুড়িগুলো দেখো অনেক সুন্দর, এগুলো কিন্তু শাড়ির সাথে সুন্দরভাবে আর কি যায়।